আর না পেরে ফাইনালি আজকে আমাকে ডক্টরের কাছে যেতে হলো। আর আমার সাথে বাটপারি করলে আমি তার ফলস্বরূপ কী দেই সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সো সুন্দর দিনে সুন্দর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ও হে, আজকে কিন্তু আমি একটা অসাধ্য সাধন করেছি। হোপফুলি আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। আর সকালবেলা উঠে আমার টুকটাক কিছু কাজ ছিল ল্যাপটপের, সো ওইগুলো কাজ শেষ করে ল্যাপটপটা গুছিয়ে ফেললাম। ল্যাপটপ অগুছালোভাবে চোখের সামনে থাকলে আমার একদমই ভালো লাগে না। তারপর রেডি হয়ে নিলাম জিমে যাওয়ার জন্য। আজকে সকালবেলায় জিমে যাচ্ছি, কারণ আজকে বিকালবেলায় আমি ডক্টরের কাছে যাব, অ্যাপয়েন্টমেন্ট অলরেডি নেওয়া আছে, সেই জন্য ভাবলাম যে ওকে দুপুরবেলা তো তাহলে আর পসিবল না, সকালবেলায় জিমটা করে ফেলি। টু বি অনেস্ট, ওয়ার্কআউট miss দিতে আমার একদমই ভালো লাগে না। ওয়ার্কআউট করলে মনটা অনেক বেশি ভালো থাকে, সারাটা দিন অনেক বেশি অ্যাক্টিভ যায়, সব কাজ সুন্দরভাবে রুটিন মতো হয়ে যায় আর কি। আর না করলে দেখা যায় যে একদম টাইম টেবিলে ঠিক থাকে না। That's why period ছাড়া আমার জিম তেমন মিস করা হয় না। আর যেদিন অনেক বেশি কাজের প্রেশার থাকে সেটা হলো গিয়ে অন্যরকম ব্যাপার। যাই হোক, এখানে আমার জিম করার ডান, বেশ মোটামুটি দেড় থেকে দুই ঘন্টার একটা ওয়ার্কআউট সেশন কমপ্লিট করার পর এখন আবার চলে যাচ্ছি বাসাতে। এখন অনেকে বলতে পারে হ্যাঁ জিম এত কাছে, তারপরেও হচ্ছে কি রিক্সা দিয়ে আসা যাওয়া করে। অ্যাকচুয়ালি ওই দিন আমার লেগ ডে ছিল, that's why পা প্রচণ্ড কাঁপতেছিল, ব্যথা করতেছিল, অ্যান্ড প্রশ্নই আসে না লেগ ডে করার পর আবার হেঁটে বাসায় আসা। আর এমনিতেও বাসায় আসার পর আমাকে হেঁটেই চারতলায় উঠতে হয়, সো এটাও আমার একটা ওয়ার্কআউট হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে গিয়ে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার কিছু পার্সেল গুছিয়ে নিলাম, কারণ এগুলো ডেলিভারিতে যাবে। এখানে তিনটা পার্সেলে মোট সাতটা ড্রেস ছিল। চলেন আজকে আমি আপনাদের সাথে একজন আপুকে পরিচয় করিয়ে দিই, যার নাম হচ্ছে সারিকা। আর হ্যাঁ, আমার সাথে বাটপারি করলে আমি আবার থেকে এরকমভাবেই সবাইকে রিভিল করে দিব, ঠিক আছে? এই আপুটা তিনটা ড্রেস নিয়েছিল। আচ্ছা, আপনার কাছে যদি টাকা নাই থাকে আপনি কেন ড্রেস অর্ডার করেছেন? আপনি যদি পার্সেলটা পিক করতে নাই পারেন আপনি আমাকে জানাবেন না যে আপু আমি পার্সেলটা পিক করতে পারতেছি না, কয়েকটা দিন একটু হোল্ড রাখতে পারেন। বাট না, সে ইচ্ছা করেই পার্সেলটা রিসিভ করে নাই, মানে এটা ইচ্ছাকৃতভাবে ছিল। আদারওয়াইজ সে আমাকে একটা মেসেজ দিত যে আপু সরি আমি তো পার্সেলটা রিসিভ করতে পারি না, আপনি আবার পাঠাবেন, বা ঠিক আছে না পাঠালাম, বাট অ্যাটলিস্ট তো মানুষ ম্যানারিজমের কারণেও বলে। বাট সে এখন পর্যন্ত আমাকে নক পর্যন্ত দেয় নাই। আর এই জিনিসগুলো মোটামুটি সব পেজেই হয়। এখন আমি বুঝতেছি সব পেজ ওনারা কেন সবার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ রিভিল করে দেয়, এখন বুঝতেছি আমি। কারণ লসটা তো আলটিমেটলি বিজনেসম্যানদেরই হচ্ছে, তাই না? আমারই তো লসটা হচ্ছে, আমাকে ডাবল ডেলিভারি চার্জটা দিতে হলো। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কেউ কখনো আমার কাছ থেকে ড্রেস অর্ডার করবেন না, কারণ আমার খুবই লিমিটেড স্টক থাকে। আপনি খুব হট হট প্রোডাক্টগুলো নিয়ে আটকে রাখলেন, আরেকজন পেলো না, এটা এরকম কিন্তু ভালো না। আর এই সারিকা আপু যে তিনটা ড্রেস নিয়েছে তিনটাই হচ্ছে গিয়ে একদম হট প্রোডাক্ট, মানে এগুলা সেলের শেষ নাই আলহামদুলিল্লাহ। বাট আমি দিতে পারি নাই কয়েকজনকে, কারণ এই আপু তো নিয়ে গেছে, সবগুলোর তো এক পিস এক পিস করেছিল। মানে একজন অর্ডার করে নিচ্ছে না পার্সেল, আরেকজন অর্ডার করেও পাচ্ছে না, এরকম একটা ব্যাপার। যারা রিয়েল কাস্টমার আছে তারা কিন্তু পাচ্ছে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখন দেখতেই পারছেন অনেক কিছু দেখা ফেলছি কথা বলতে বলতে। মাঝখানে খালা আসছিল, খালা সব কাজ টাজ করে দিছে আমাকে। আজকে অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে পরোটা থেকে রুটিটা বেশি মজা।
সো পরোটাটা খেলে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয় আমার, that's why আমি খালাকে দিয়ে রুটি বানিয়েছি। রুটিটা খেলে কোনো প্রবলেম হয় না, আর পরোটা থেকে অবভিয়াসলি রুটি অনেক হেলদি, যেহেতু তেল থাকে না। যাই হোক, এখন যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আবারও বলছি সবগুলো ড্রেস মাত্র এক পিস আছে। প্রথম দিন কিন্তু আমি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন দেখিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু সবগুলো অ্যাভেলেবেল নাই। যেগুলো অ্যাভেলেবেল আছে এক পিস এক পিস করে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো আপাতত এই সবগুলো ড্রেসই কিন্তু এক পিস এক পিস করে আছে, আর এই সবগুলো ড্রেস কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই, যেসব আপুরা নিয়েছে তারা জানে কতটা মারাত্মক টপনচ কোয়ালিটির ড্রেস, অ্যান্ড এত হিউজ কাপড় দেওয়া আছে যে প্লাস প্লাস সাইজের আপুরাও কিন্তু আরামসে বানিয়ে পরে ফেলতে পারে। সবগুলো মাত্র এক পিস করে আছে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হচ্ছে কি ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, পিন কমেন্টেও কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? যার যেখানে ইচ্ছা সেখানে জাস্ট নক করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফেসবুক Page link তো দেয়াই আছে, ডিসক্রিপশন বক্সেও আছে, পিন কমেন্টও আছে। আপনারা চাইলে WhatsApp অ্যান্ড ইমোতেও নক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন যারা ফেসবুক ইউজ করেন। আর এই যে দেখতে পাচ্ছেন রুটিগুলো আমি সুন্দর করে ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে এখন বক্স করে রেখে দিলাম। এটা আমি নর্মাল ফ্রিজেই রাখবো অ্যান্ড অনেক দিন রেখে খাওয়া যায়। মোটামুটি এখানে আমার অনেক দিনের রুটি খালা বানিয়ে দিছে। তারপর সন্ধ্যা হয়ে গেল আর আমাকে তো এখন বের হয়ে যেতে হবে। আমি অলরেডি রেডি হয়েই কিন্তু এই ভিডিওটা করতেছিলাম, আর আকাশটা এত সুন্দর লাগতেছিল,
বিশ্বাস করেন আমার একদমই আজকে বের হতে ইচ্ছে করতেছিল না। আমার মন চাইছিল এখন আমি এক কাপ কফি বা হচ্ছে কি চা বানাবো অ্যান্ড চাটা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করবো চাটা। বাট না, আমাকে এখন বের হতে হবে কারণ আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে। এখন আমি বলি যে আমি এখন কিসের ডক্টর দেখাবো। আমার স্কিনের অবস্থা লাস্ট তিন চার মাস ধরে এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে আমি তো ভাবছিলাম নর্মালি পিম্পল হয় আছে, it's okay চলে যাবে, বাট যেটা হয়েছে পিম্পল তো যাচ্ছেই না। আর আমি কিন্তু ফেসে একদমই নোক লাগাই না, তারপরও মানে হাত না লাগানোর পরেও কিন্তু আমার ফেসে স্পট পড়ে যাচ্ছে। তো আমার একদমই বিরক্ত লাগছিল, কারণ স্কিন যদি ঠিক না থাকে ভাই আপনার মুড আপনি কোনোভাবেই ঠিক রাখতে পারবেন না। তারপর আমি আমার ফেভারিট ডক্টর আঙ্কেলকে দেখালাম, মানে যে ডক্টরকে আমি সবসময় দেখাই। এর আগেও কিন্তু আমি দুই তিনবার স্কিন ডক্টর দেখিয়েছি এবং ল্যাবিটি দেখিয়েছি, আর এই ডক্টরটাকেই দেখিয়েছি। আর স্কিনের ট্রিটমেন্ট একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। আমার ওই দিন মোটামুটি তিন চারটা মেডিসিনই অলমোস্ট সাড়ে দশ হাজার টাকার মতো ছিল। এখন আমার স্কিনটা ভালো হয়ে গেলেই হয়। আপনারা সবাই আমার স্কিনটার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? আর ডক্টর দেখানোর কাজ শেষ করে আমার ধানমন্ডিতে আরেকটা কাজ ছিল, অ্যান্ড ওইটা শেষ করার পর আমি এখন চলে যাচ্ছি লেকে, মানে রবীন্দ্র সরোবরে আর কি, ধানমন্ডি আট নাম্বারে। ওখানে আমার একটা জুনিয়র আসবে, আমার ছোটো বোন আসবে একটা, সো ওর সাথে বেশ অনেকক্ষণ আমি আড্ডা সাড্ডা দিব। আর আজকে না আমি একটা অসাধ্য সাধন করেছি ফর the first time. আমি ধানমন্ডি আট নাম্বার থেকে, মানে ধানমন্ডি আট নাম্বার যে ব্রিজটা আছে ওখান থেকে আমি অ্যান্ড আমার ওই জুনিয়র বোনটা, মানে আমার ওই ছোটো বোনটা মিলে মানে আমরা তাজমহল রোড পর্যন্ত, মোহাম্মদপুর তাজমহল রোড পর্যন্ত আমরা হেঁটে গেছি, ধানমন্ডি আট নম্বর থেকে তাজমহল রোড পর্যন্ত। এখন অনেকে বলতে পারেন এটা আর কি, আমার আধা ঘন্টা চল্লিশ মিনিট হাঁটলেই তো ওখানে যাওয়া যায়। বাট ভাই, আমি পাঁচ মিনিটের ডিস্টেন্সের রাস্তাও আমি হেঁটে যাই না, সেই জায়গাতে আমি ধানমন্ডি থেকে মোহাম্মদপুর পর্যন্ত আমি হেঁটে চলে আসছি অ্যান্ড আমার এত ভালো লাগছে। আর অবাক করার বিষয় হচ্ছে আমার একদমই পায়ে ব্যথা হয় নাই মাশাল্লাহ, অ্যান্ড খুবই মজা লাগছে, একদমই কোনো কষ্ট হচ্ছিল না, আমার যে ব্রিদিং প্রবলেম আছে সেটাও হচ্ছিল না। তো এই বুদ্ধিটা কিন্তু ছিল আমার ওই জুনিয়রটারই, বলতেছিল যে আপু চলেন একটু হাঁটি, বাট আমাদের প্ল্যান ছিল না যে আমরা একদম ধানমন্ডি থেকে মোহাম্মদপুর পর্যন্ত হেঁটে চলে যাব, হাঁটতে হাঁটতে আড্ডা দিতে দিতে চলে আসছে আর কি। আর তাজমহল রোডের আলমামুন রেস্টুরেন্টে বসেছিলাম, এটা আমার ওই ছোটো বোনটার খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট, ওটার খাবার নাকি ওর কাছে অনেক ভালো লাগে, তো সে আমাকে ট্রিট দিয়েছে বাই the way. তো আজকে ডিনারটা বাইরে থেকে কমপ্লিট করে ফেললাম অ্যান্ড আজকের মতো সব কাজটা শেষ। এখন আমি একটা আনারস কিনে আনারসটা খেতে খেতে বাসায় চলে যাব, মানে অবভিয়াসলি আমি এখান থেকে হেঁটে বাসাতে যাবো না, এখান থেকে রিক্সা নেবো, কারণ আর পারবো না হাঁটতে। আর এখন হচ্ছে গিয়ে লাস্টলি আমি মেডিসিনগুলো দেখাচ্ছি। এই চার পাঁচটা মেডিসিনই কিন্তু, পাঁচটাও না, এখানে চারটা মেডিসিন আর একটা ফেস ওয়াশও ছিল। যাই হোক, এই কয়টার দামই নিয়েছে সাড়ে দশ হাজার টাকা। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড ড্রেসগুলো নিতে হলে অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ।